রহমতুল্লাহ। সবাই ভালো আছেন?
জি, শুকর আলহামদুলিল্লাহ।
আমরা আজকে এমন একটি আড্ডা নিয়ে একত্রিত হয়েছি, যে আড্ডাকে বলা হয় সাহিত্য আড্ডা। সমাজে অনেক রকম আড্ডা হয়, যারা ধূমপায়ী তাদের একটা আড্ডা হয়, যারা কফি চা খায়, চা পান করে তাদের একটা আড্ডা হয়। আর আজকের এই আড্ডা ঈদ পুনর্মিলনী O Sahitya Adda, তার আবার উপরে একটি স্লোগান আছে, সৃজনশীল সাহিত্যের সংগঠন মুক্তবাক সাহিত্য পরিষদের আজকের আড্ডায় মঞ্চের উপবিষ্ট যারা আছেন, আমার শ্রদ্ধেয়, সবার নাম মেনশন করতে গেলে আমাকে সময় দেওয়া হয়েছে, সেটি হয়তো আমি কাজে লাগাতে পারবো না। কবিরা এবং সাহিত্যিকরা একরকম দর্শন নিয়ে গবেষণা করে, প্রকৃতি নিয়ে গবেষণা করে, মানুষের ভিতর বাহির নিয়ে গবেষণা করে। এর মধ্যে কবিদের বিষয় ভালো মন্দ সমাজে দৃশ্যমান। তার মধ্যে আমাদের মাঝে যে সকল কালজয়ী কবি আমাদের হৃদয়ে মণিকোঠায় স্থান করে নিয়েছেন, তাদের মধ্যে যদি আমরা বলি, বিশেষ করে আমার প্রিয় এবং আমি যার কবিতা জেলে 115 দিন কারাবাস সময়ে খুব ভালোভাবে আয়ত্ত করেছি এবং তার কবিতাগুলোকে বোঝার চেষ্টা করেছি। এমন কবি কবিতা অনেকে না বুঝেই করেন, এটা বাস্তবিক আমরা দেখি। অনেকে একটু তালের সাথে তাল মিলিয়ে আবৃত্তি করতে পারলেই মনে হয় যে কবিতা আবৃত্তি কেমন, কিন্তু কবিতার যেই কথামালা কেন লিখেছেন তিনি, এটা কিন্তু অনেকে না বুঝেই আবৃত্তি করেন। আমি আমাদের মুসলিম কবি কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতা, এটা একজন বলেছিলেন যে তিনি বিদ্রোহী কবিতায় লিখেছেন, বিদ্রোহী কবিতার নাম দিয়েছেন, কিন্তু তিনি বিদ্রোহী নন। তার চেতনা বা তার যে অবস্থানটা ছিল একরকম দ্রোহের বিরুদ্ধে। তো তিনি এই কবিতায় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলেছেন, নবী ইব্রাহিমের কথা বলেছেন, জিব্রাইলের কথা বলেছেন এবং আরো অনেক বিষয় উঠে এসেছে সেই বিদ্রোহী কবিতায়। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলের দেব দেবীর কথা এখানে উঠে এসেছে। সব মিলিয়ে আমরা যেটা উপলব্ধি করেছি, তিনি মানুষকে বুঝিয়েছেন। মানুষ কতটুকু দূর দূরান্ত এবং দিগন্ত ভেদ করে ঊর্ধ্বাকাশে যেতে পারেন, সে মানসিক ক্ষমতা তিনি বুঝিয়েছেন। আমি কবিতা লিখি এবং কবিতাকে কখনো গান তৈরি করে ফেলি। মূল কাজটা হচ্ছে আমি গান লিখি। তো গান যারা লিখেন তারা কিন্তু প্রথমে কবিতার মতো করে লিখেন, সুরকার সেটাতে সুর দিলে গান হয়ে যায়। আমাদের অসংখ্য এমন লেখকই আছে যারা কবিতাকে গান করে, ছড়াকে গান করে, সেটা যারা গানের শ্রোতা তাদের হৃদয়ে স্থান করে নিয়েছেন। আজকে এই সাহিত্য আড্ডায় আমার অবস্থান থেকে আমি বলতে চাই যে আমরা যারা আবৃত্তি করি কবিতা, আমি একজন বাচিক শিল্পী হিসেবে, ভয়েস আর্টিস্ট হিসেবে আমার এখনো শিখছি আমি বাংলা ভাষা যে কত কঠিন ভাষা। আমার মনে হয় পৃথিবীতে যদি কোনো ভাষা এত কঠিন হয়ে থাকে তা হলো বাংলা ভাষা। এমনটা হয় যে আমরা অনেকে শুদ্ধ করে বলতে গিয়ে বলি ভাই আর বোন, কারণ আমরা শুদ্ধ বলার চেষ্টা করি, ভাই বলি আর বোন বলি। আবার কেউ কেউ আমরা এমন ভাবে শুদ্ধ বলার চেষ্টা করি যে আমাদের বাংলার ভাষা নিয়ে আমরা অনেক কিছু করতে চাই, ভাষা নিয়ে করতে চাই, ভাষা নিয়ে না। এটা আমাদের আগে জানতে হবে। একটা গানের কথা যদি সুরটা একটু এলোমেলো হয়ে যায় তাহলে সুরকার, গীতিকার এবং যিনি গেয়েছেন প্রথম গানটি এবং যারা সঙ্গীত করেছেন, এই গানের সাথে যারা মিলেছিলেন, তারা খুব কষ্ট পাবে। এর মধ্যে অনেক নিরেট শ্রোতা আছেন যারা গানটাকে ভালোভাবে শুনেছেন, কথাগুলো বুঝেছেন। এই জন্য বেশিরভাগ গান যেমনি আমাদের জন্য ক্ষতিকর, ঠিক তেমনি শুদ্ধ ভাষার চর্চাটা আমাদের সবার করতে হবে। এটা আমার কাছ থেকে বলার কারণ যে আমি কেন মায়ের ভাষাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে গিয়ে শিখতে হবে। আমাদের এই শিক্ষার চর্চাটা আমাদের যে স্কুলগুলি আছে, আমরা যদি ভাষার চর্চাটা এভাবে সাহিত্য আড্ডার মধ্যে করতে পারতাম, তাহলে বাংলা ভাষাকে, ভাষার যে নির্যাস আরো মধুর করে আমরা আলিঙ্গন করতে পারতাম। অনেক কথা বলে ফেলেছি আমি, যেহেতু আজকে শুক্রবার। অনেক ভালো থাকবেন। এই জাতীয় সাহিত্য আড্ডা কবিদের আড্ডা, গানের শিল্পীদের আড্ডার সাথে আমার কাজ দীর্ঘ সময়। আমি যেহেতু একটি সংগঠন করি, এই সংগঠন হচ্ছে সাহিত্যিক, সামাজিক, রাজনৈতিক সবাইকে নিয়ে। তো আমরাও চেষ্টা করবো এরকম আড্ডা কবি, সাহিত্যিক, কলামিস্ট, সমাজকর্মী, মানবিক স্বেচ্ছাসেবী যারা আছেন তাদের সবাইকে এক কাতারে এনে আমরা এই জাতীয় আয়োজন করার জন্য। আমার জাসাসের বিশাল এরিয়া আছে, 7টা থানা আছে, 4টা পৌরসভা আছে। আমি চেষ্টা করব আমার এই সংগঠনের পক্ষ থেকে অথবা আমার বাংলাদেশ ফ্রেন্ডশিপ ফাউন্ডেশন এর মাধ্যমে এই জাতীয় আয়োজনে আপনাদেরকে সম্পৃক্ত করার জন্য। অনেক ভালো থাকবেন এবং প্রত্যেকে প্রত্যেকের প্রতি ভালোবাসায় যুক্ত থাকবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন এবং মুসলিম হিসেবে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি, এটি দুনিয়া এবং আখিরাতের কল্যাণ সকলে মনে রাখবেন। ধন্যবাদ সকলকে।